রাম রাম ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা দেখছেন ব্যাঙ্গালোর ক্যাফ, আর ব্যাঙ্গালোর ক্যাফে আজ আমাদের ক্লোজিং ডিউটি আছে, তাই দুজনে মিলে আমরা এখন ক্লোজিং ডিউটি করছি। আর এদিকে সবারই কাজ ক্লোজ করে সব রুমের দিকে যাবে, তাই সেগুলিকে কমপ্লিট করছে। আর এদিকে দেখি আমাদের শেফ এখন আমাদের স্পেশাল ডিশ বানাচ্ছে, চটপটে কর্ন, আর এগুলিকে ওয়েলে ফ্রাই করছে। আর এই দিকে আমি চলে গেলাম প্লেট ওয়াশ করতে, কারণ প্লেটটা ওয়াশ করে আমাকে খেতে হবে। আর খাবারের যা অবস্থা, আর দেখে ভালো লাগলো না খাবার খেতে, তাই পাঞ্চ আউট করে ডিউটি ক্লোজ করে বেরিয়ে পড়লাম রুমের দিকে। আর তখন দেখি ঘড়ির কাঁটায় বাজে 1:18, আর রোডে তো কেউ নেই, দুজনে মিলে একা একা রুমের দিকে যাচ্ছি। রোড পুরো ফাঁকা, শুনশান, কই কেউ নেই। আর এইভাবে রুমের দিকে ঠিক পৌঁছে যাব। আর এখানেই মিনি ব্লগ শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে একটা ব্লগ নিয়ে।